আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের দুটি ম্যাচ এখনও বাকি বাংলাদেশের। তবে তার আগেই শুরু হয়ে গেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষের সাদা বলের সিরিজ নিয়ে আলোচনা। ইতোমধ্যেই ক্যারিবিয়ানরা ঘোষণা করেছে ওয়ানডে এবং টি টোয়েন্টির জন্য আলাদা আলাদা দুটি স্কোয়াড। আর সেই সঙ্গে ঘোষণা করা হলো সিরিজের ম্যাচ অফিসিয়াল এবং আম্পায়ারদের তালিকাও। আগামী পনেরোই অক্টোবর ঢাকায় এসে পৌঁছাবে ক্যারিবিয়ানরা। আঠারোই অক্টোবর থেকে মিরপুরের শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে তিনটি একদিনের আন্তর্জাতিক ম্যাচ। সেই ম্যাচেই আম্পায়ারের দায়িত্ব পালন করবেন সাত জন আম্পায়ার এবং একজন ম্যাচ অফিসিয়াল। বিদেশি ম্যাচ অফিসিয়াল এবং দুজন বিদেশি আম্পায়ারের পাশাপাশি কাজ করবেন পাঁচ জন বাংলাদেশি আম্পায়ার। ওয়ানডে সিরিজে বাংলাদেশি পাঁচ আম্পায়ারের সঙ্গী হবেন দুজন বিদেশি আম্পায়ার, ভারতের জয়ারমন মদন গোপাল এবং নিউজিল্যান্ডের ক্রিস গেফানি। এছাড়া সিরিজের ছয়টি ম্যাচেই ম্যাচ রেফারির দায়িত্বে থাকবেন ইংল্যান্ডের ডিন কস্কার। বাংলাদেশি পাঁচ জনের মাঝে অন্যতম আইসিসির এলিট প্যানেলের আম্পায়ার Sharfuddoula ইবনে শহীদ সৈকত। সঙ্গে থাকবেন অভিজ্ঞ আরও দুই দেশি আম্পায়ার Masudur Rahman মুকুল এবং Gazi Sohel. থাকবেন আরও দুই বাংলাদেশি আম্পায়ার তানভীর আহমেদ ও মোর্শেদ আলী খান।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ইতোমধ্যেই আম্পায়ার সৈকত নিজের যোগ্যতা দেখিয়ে সুনাম কুড়িয়েছেন বহির্বিশ্বে। ভারত অস্ট্রেলিয়া, ভারত ইংল্যান্ড ছাড়াও বেশ গুরুত্বপূর্ণ কিছু সিরিজে পালন করেছেন দায়িত্ব। আছে বিশ্বকাপেও কাজ করার অভিজ্ঞতা। সর্বশেষ এশিয়া কাপে ভারত পাকিস্তানের গ্রুপ পর্বের ম্যাচ এবং ফাইনালে দায়িত্ব পালন করে প্রশংসা কুড়িয়েছেন আরও দুই বাংলাদেশি আম্পায়ার Masudur Rahman মুকুল এবং Gazi Sohel. বোঝাই যাচ্ছে আন্তর্জাতিকভাবে বেশ এগিয়ে যাচ্ছেন বাংলাদেশের আম্পায়াররা। ওয়েস্ট ইন্ডিজ সিরিজ তাদের জন্য আরও বড় একটি সুযোগ। এশিয়া কাপের পর অবশ্য ক্রিকফ্রেঞ্জিকে দেয়া সাক্ষাৎকারে আম্পায়ার Masudur Rahman মুকুল জানিয়েছিলেন, ডিসিশন মেকিং এর ক্ষেত্রে বাংলাদেশি আম্পায়াররাই সেরা, পাশাপাশি হ্যান্ডেল করতে পারেন যে কোনো সিচুয়েশন।
ওভারঅল সব কিছু মিলে ডিসিশনের দিক দিয়ে আমি বা Gazi Sohel বা আমরা যারা বাংলাদেশ থেকে দুজন গিয়েছিলাম সবারই খুব ভালো ছিল। আর আমি আজকে না, আমি যখন আম্পায়ারিং শুরু করি তখন আমি একটা কথা সবসময় বলতাম যে ডিসিশন মেকিংয়ের ব্যাপারে বাংলাদেশি আম্পায়াররা যে কোনো দেশের চেয়ে ভালো। হ্যাঁ, আমরা যেই জায়গাটা পিছিয়ে ছিলাম সেটা হলো আমাদের ম্যাচের টেম্পার ধরে রাখা, মানে কন্ট্রোল, ম্যাচ কন্ট্রোল করা, প্লেয়ার কন্ট্রোল করা, সিচুয়েশন কন্ট্রোল করা। আমরা এটা তো সৈকত বা Gazi Sohel, ম্যাক, তানভীরা তো ভালো করছিল। আমার মনে হয় যে এবারে ফাইনালের পরে আইসিসি তথা সারা বিশ্ব এখন এতটুক মানতে তারা মানবে তারা যে যে কোনো প্রেশার সিচুয়েশনে বাংলাদেশে আম্পায়াররা খুব ভালো পারফর্ম করে বেরোয় যেতে পারে। সো এটা হলো আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া।
আঠারোই অক্টোবর প্রথম ম্যাচে অনফিল্ড আম্পায়ারের ভূমিকায় থাকবেন মদন গোপাল ও Gazi Sohel. একুশ অক্টোবর সিরিজের দ্বিতীয় ম্যাচে ক্রিস গেফানি ও তানভীর আহমেদ এবং তেইশ অক্টোবর সিরিজের তৃতীয় ম্যাচে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করবেন মদন গোপাল ও মুকুল।
সাতাশ অক্টোবর প্রথম টি টোয়েন্টিতে মাঠে দায়িত্ব পালন করবেন মুর্শেদ আলী খান এবং Gazi Sohel. উনত্রিশ অক্টোবরের ম্যাচে মুর্শেদ আলীর পাশাপাশি থাকবেন সৈকত। আর শেষ ম্যাচে অর্থাৎ একত্রিশে অক্টোবর মাঠের দায়িত্বে সৈকতের পাশাপাশি থাকবেন আম্পায়ার মুকুল। Adib Ashraf, Cricfrenzy.